গতকাল রাত্রে প্রায় এগারোটা সাড়ে এগারোটা নাগাদ প্রবল বর্ষণে একটা ভূমি ধসে পড়ে। ওই ভূমির ধসে এখানে প্রায় দুই পরিবারের সাতজন মৃত। আজকে সকাল থেকে এলাকার অনেক লোক বিভিন্ন রকমের চেষ্টা করে কোনো রকম ছয়টা লাশ পাওয়া গেছে। এখন আরেকটা লাশ পাওয়া পাওয়া গেছে না। ওটার লেগে এখন তল্লাশি অনেক চেষ্টা করতেছে ওই এই লাশটা বের করার জন্য। এর মধ্যে প্রশাসনিক তরফ থেকেও এসে এখন সাহায্য সহযোগিতা করতেছে। আমি আরও আবেদন করব সবাই যাতে এই মর্মান্তিক মর্মান্তিক ঘটনায় সাহায্য যাতে করে, ওই পরিবার দিকে একটু নজর দেন। আমি এই আবেদনটুকু রাখছি।